গোলামি না আজাদি, গোলামি না আজাদি। Ban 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 ban. সংগ্রামী উপস্থিতি, আজকে সকল দল, সকল মত, সকল পথের মানুষের একটাই দাবি, সেটা হলো আওয়ামী লীগের নিষিদ্ধকরণ। এই জনতা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে তবে এই ময়দান ছাড়বে ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি জুলাই বিপ্লবের যে সকল শক্তি মাঠে ছিল তারা সবাই আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করেছে। এখন অনেককে দেখতে পাচ্ছি তারা মৌন সম্মতি দিয়েছে। আমরা প্রত্যাশা রাখি সবাই এসে এই আন্দোলনে যুক্ত হবে ইনশাআল্লাহ। আমরা আমাদের বোন, যে বোনকে ধর্ষণ করা হয়েছে তার বিচার নিয়ে আমরা এই ময়দান ছাড়বো ইনশাআল্লাহ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। বাংলাদেশের শত্রুরা হুঁশিয়ার সাবধান, বাংলাদেশের শত্রুরা, বাংলাদেশের শত্রুরা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না Dhaka. Ban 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 ban.
আজকের এই সমাবেশে ইতিমধ্যে একাত্মতা প্রকাশ করেছেন ইতিমধ্যে ইতিমধ্যে একাত্মতা প্রকাশ করেছেন জুলাই ঐক্যের দুই উদ্যোক্তা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবি জুবায়ের এবং মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ। আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন জাগপা ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি আব্দুর রহমান ফারুকী। একাত্মতা প্রকাশ করেছেন ইনকিলাব মঞ্চ, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি। বাংলাদেশ খেলাফত মজলিস তাদের মিছিল নিয়ে ইতিমধ্যে আজকের এই সমাবেশ স্থলে যোগদান করেছেন। আজকের সমাবেশ থেকে বাংলাদেশ খেলাফত মজলিসকে আমরা সাদর সম্ভাষণ জানাচ্ছি। বন্ধুগণ, ইসলামী যুব মজলিস তাদের মিছিল নিয়ে আজকের সমাবেশে আমাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন। ইসলামী যুব মজলিসকে আমরা স্বাগত জানাই। আমি আবার অনুরোধ করছি, মঞ্চের ডান দিকের এই ভিড়টা কমায় ফেলতে হবে। ডান দিকে দয়া করে যারা আছেন আপনারা এখানে থাকবেন না, সবাই পাশের ওই পাশে চলে যাবেন। এই ব্যারিকেডের এই পাশে কেউ থাকবেন না। বারবার বলা হচ্ছে প্রোগ্রামের শৃঙ্খলা রক্ষার জন্য আপনাদের সবার সহযোগিতা কামনা করি। আপনারা দয়া করে এর মধ্যে এভাবে করলে আমরা সবাই অসুস্থ হয়ে পড়বো।
জুলাই গণঅভ্যুত্থানে আহত ভাইয়েরা এখানে আছেন, তাদের সামনে এরকম ফিল করলে তাদের অসুস্থতা আরো বেড়ে যাবে। আমি সবাইকে অনুরোধ করছি, ডান দিকে ভিড় করবেন না। যে কোনো সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সংগঠনের প্রতিনিধিত্বশীল একজন কিংবা দুইজনের বেশি কাউকে এই স্টেজে না আসবার অনুরোধ করছি। আজকে এখানে বাংলাদেশের সকল দল, সকল মত, সকল বর্ণ, সকল ধর্ম নিঃশেষ হয়ে গেছে। সবাই এসে এক কাতারে দাঁড়িয়েছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আজকে বাংলাদেশে কোনো বিভাজন নেই, বাংলাদেশে কোনো বাইনারি নেই, বাংলাদেশে আজকে আরেকটি জুলাই নেমে এসেছে। সুতরাং আমরা এই প্রোগ্রামটি সুশৃঙ্খল ভাবে করতে চাই। আমরা সুশৃঙ্খল ভাবে এই ইন্টারিম গভর্নমেন্ট থেকে আমাদের দাবি আদায় করে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। বন্ধুগণ, আপনার
বাংলাদেশে বারবার রাজপথেই আসতে হয়। আমরা দুই হাজার শহীদ হয়েছি, ত্রিশ হাজার আহত হয়েছি। তো এরপরও এই বাংলাদেশে ফেসিস্টদের সমর্থনকারীদের শেষ করতে পারি নাই। আমরা এখনো দেখি বাংলাদেশে ফেসিস্টদের সহায়তাকারীরা আছেন। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, এই প্রজন্ম রক্ত দিতে জেনে গেছে। আমরা রক্ত দেওয়া প্রজন্ম, তবে আমাদেরকে ভয় দেখাবেন না।
জনতা, ইন্টারিম না জনতা, এই দিল্লি না জনতা, এই দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ, দালালি না রাজপথ, এই দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এই লিখ ধর, লিখ ধর, লিখ ধর, লিখ ধর, লিখ ধর, লিখ ধর, খুনি ধর, কসাই ধর, লিখ ধর, কসাই ধর, খুনি ধর, কাউয়া ধর, নবী ধর, ফেরাউন ধর, বাঁকা ধর, হামিদ ধর, খুনি ধর।